We're not dealing with cops, but drug dealers. Never seen this before.
This code you live by makes you predictable. I can reach out and break you whenever I want.
আজকে আমরা এমন একটা মুভি দেখতে চলেছি যেটা কোনো ইন্ট্রো না দিলেই নয়। যারা যারা কার রেসিং ও ফাইটিং পছন্দ করো তাদের জন্য সেরা উদাহরণ হতে চলেছে এই মুভিটি। ও আচ্ছা, আগে বলে রাখি ভিউয়ার্স, আমাদের চ্যানেলের সব টাস্কই কমপ্লিট আছে, শুধুমাত্র সাবস্ক্রাইবার সংকট। একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিলে আমাদের অনেক ভালো হয়, বেশি না, মাত্র এক হাজার পূরণ করে দিলেই যথেষ্ট। তো চলো বেশি কথা না বলে মুভিটা শুরু করা যাক। মুভিটি শুরু হয় একটি কার রেসকে দেখিয়ে, যেখানে দুই বন্ধু তাদের মধ্যে শেষ রেস খেলছে, কারণ আজ তারা ভালো হয়ে যাবে। যাদের মধ্যে এর নাম ডোমিনি আর এটি তার ফ্রেন্ড ব্রাইন। আসলে ডোমিনির বোনের সাথে ব্রাইনের বিবাহ হয়েছিল আর আজ ব্রাইনের সন্তান হয়েছে। তাই ডোমিনি ব্রাইনকে বলে যে দেখো ব্রাইন, তুমি যদি আজ তোমার বাচ্চাকে দেখো তাহলে কিন্তু তুমি আর এই লাইফে কখনো ব্যাক করতে পারবা না। তো তারা দুইজনই শপথ করে যে তারা এই লাইফে আর ব্যাক করবে না। দেখতে দেখতে ছয় মাস কেটে যায়। মস্কো শহরকে দেখানো হয়, যেখানে একটু আগে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। আসলে বেশ কিছুদিন ধরে শহরের মধ্যে কিছু সন্ত্রাসী সংগঠন অনেক বেশি নাশকতা সৃষ্টি করছে এবং তারা মস্কো শহরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে। আমরা দেখতে পাই এই কেস ইনভেস্টিগেশনের দায়িত্ব পড়ে একজন স্পেশাল পুলিশ টিমের উপর, যার টিম হেডের নাম হবস এবং এটি তার সহকারী রেলা। বলে রাখা ভালো, হবসের টিম এমন একটি দুর্দান্ত সাহসী টিম যে তাদের মতো টিমের কাছে কোনো কিছু অসাধ্য নয়, কোনো রকম ভীতি ও ট্যালেন্ট তাদেরকে দমন করতে পারে না। তো হবস বলে এটা কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত ঘটনা। তখন রেলা বলে ওঠে ওদের ভিতর আমরা একজনকে ধরতে পেরেছি, তাকে আমাদের পুলিশ হেডকোয়ার্টারে রাখা হয়েছে। হবস তখন সেখানে যায় আর তার কাছে সব ঘটনা শুনতে চায়, কিন্তু লোকটি তাকে কিছুই বলে না। তখন হবস তাকে প্রচন্ড আদর করে, হ্যাঁ এইভাবেই আদর করে। সে আদর সহ্য করতে না পেরে সে তাকে সবকিছু খুলে বলে এবং সেই ঘটনার মাস্টারমাইন্ড সম্পর্কেও খুলে বলে। আর এই ঘটনার মাস্টারমাইন্ড হলো ওয়েন নামের একজন আন্ডারওয়ার্ল্ড, যে আগে একজন এক্স স্পেশাল কমান্ডো এর মেজর ছিল। কিছুক্ষণ পর আমরা হবসকে ডোমিনির বাড়িতে দেখি। হবস তাকে নতুন একটা কাজের অফার করে, কিন্তু ডোমিনি তাতে কিছুতেই রাজি হয় না। ডোমিনি বলে আমি তোমার সাথে কোনো কাজ করব না, আমি সব কাজ বাদ দিয়ে দিয়েছি। হবস তাকে বলে তোমার জন্য এমন একটি কাজ এনেছি, তুমি নিজে হাত জোর করে কাজটি নেবার জন্য আমার কাছে রিকোয়েস্ট করবে। এই বলে হবস ডোমিনিকে একটি খাম ধরিয়ে দেয় আর বলে নিচে গাড়িতে তোমার জন্য ওয়েট করছি। ডোমিনি খামটি খোলে আর অবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ খামের ভিতর ছিল ল্যাটি নামের একটি মেয়ের ছবি। আর ডোমিনি জানে ল্যাটি আর বেঁচে নেই, কিন্তু হবস ল্যাটির এই ছবি কোথায় পেল? এইভাবে ডোমিনি নিচে যায় হবসের কাছে। ডোমিনি হবসকে বলে তুমি এই ছবি কোথায় পেলে? তখন হবস বলে ল্যাটি এখনো বেঁচে আছে, আমি তোমাকে ল্যাটির সব ইনফরমেশন দেবো, কিন্তু তোমাকে তোমার টিমদের নিয়ে আমার সাথে কাজ করতে হবে। আর তখন আমরা ডোমিনিয়ার টিম দেখতে পাই, যারা এখন এক একজন এক এক দেশে বসবাস করছে। আর যখনই তাদের কাছে ডোমিনিয়ার কল আসে তখন তারা সবাই একসাথে হয়ে যায়। আসলে তাদের টিমের কথা বলতে গেলে এক কথায় শহরের মধ্যে খুবই দুর্ধর্ষ ও সাহসী এক টিম, যাদের কাছে কোনো কিছু অসম্ভব নয়, যাদের নাম রোমান, তাজ ও গিসেল। আর অন্যদিকে আমাদেরকে ব্রাইনকে দেখানো হয়, যে তার ফ্যামিলি নিয়ে সময় কাটাচ্ছে। আর তখন সেখানে ডোমিনি আসে এবং ব্রাইনকে বলে আমি একটা নতুন মিশনে যাচ্ছি, আর তুমি তো জানোই আমাকে যেহেতু ডাকা হয়েছে তাহলে মিশনটা কেমন হতে পারে।
ব্রাইন বলে, তুমি আগে তোমার মিশন সম্পর্কে বলো। ডোমিনি কিছু বলতে না চাইলেও অবশেষে তাকে সবকিছু খুলে বলে। ডোমিনি তাকে বলে, আমি জানতে পেরেছি ল্যাটি এখনও জীবিত আছে। ব্রাইন তখন ল্যাটির কথা শুনে সেও নিজেও বিশ্বাস করতে পারে না, কারণ তারা সবাই জানতো ল্যাটি আর বেঁচে নেই। ব্রাইন এসব শুনে কোনো কিছু মিলাতে পারছিল না, তাই সেও এই মিশনে যেতে চায়। তারপর আমরা হবসকে দেখি ডোমিনিয়ের টিমের সাথে দেখা করে। তখন ব্রাইন হবসকে বলে, আমাদেরকে আগে মিশনটা সম্পর্কে বলো। তখন হবস তাদেরকে হোয়েন নামের একজন মাফিয়ার সম্পর্কে বলে, আর সে এখন একটি ডিভাইস চুরি করতে চায় যেটা দিয়ে সম্পূর্ণ পৃথিবীকে এমনভাবে কন্ট্রোল করা যাবে যেখানে স্যাটেলাইট, সিসি ক্যামেরা, ইলেকট্রিসিটি সবকিছুই কন্ট্রোল করা যাবে। আর এই ডিভাইসটি হোয়েনের হাতে পড়লে সেই পৃথিবীকে ধ্বংস করে দিবে। আর এই ডিভাইসটি এখন যেখানে আছে ঠিক চার দিন পর সেখান থেকে অন্য স্থানে ট্রান্সফার করা হবে। এবং আমরা জানতে পেরেছি হোয়েন এই ডিভাইসটি চুরি করতে চায়, তাই আমাদের মিশনটি হলো ওই ডিভাইসকে রক্ষা করা। কিছুক্ষণ পর আমরা হবসকে দেখি সে ওই হোয়েনের সহকারীর কাছে যায় এবং তার বুকে একটি মাইক্রোফোন লাগিয়ে তাকে হোয়েনের কাছে চলে যেতে বলে এবং হোয়েনের পরবর্তী প্ল্যান সম্পর্কে তাদেরকে জানাতে বলে। অন্যদিকে পুলিশ ফোর্স ও ডোমিনিয়ের টিম তার পিছু করে হোয়েনের লোকেশনে চলে আসে। হোয়েনের সহকারী যখন হোয়েনের কাছে আসে তখন হোয়েন তাকে welcome করে এবং বলে, ভালোই করেছো তুমি এখানে এসেছো, আমি তো তোমাকেই খুঁজে বেড়াচ্ছি। এরপর হোয়েন তাকে একটি টাকার ব্যাগ ধরিয়ে দেয় এবং তাকে বলে, এগুলো তোমার ভাগের। সহকারী তখন বলে, এগুলো কিসের জন্য? তখন হোয়েন বলে, এগুলো তোমার ভবিষ্যৎ লেখা আছে। এই বলে হোয়েন তার স্পেশাল রেসিং কারটি নিয়ে বেরিয়ে চলে আসে। কিছুক্ষণ পর যখন সহকারী তার ব্যাগটা খোলে তখন অনেক দেরি হয়ে যায়, কারণ ব্যাগের ভিতরে টাকার সাথে সাথে একটি টাইম বোমা রাখা ছিল আর সেটা তখনই ব্লাস্ট হয়ে যায়। আর আমরা দেখতে পাই হোয়েন যেদিক দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে সেদিক থেকে একে একে বিভিন্ন এক্সক্লুসিভ ব্লাস্ট হতে থাকে। একে একে সম্পূর্ণ এফবিআই হোয়েনকে ফলো করতে শুরু করে, কিন্তু হোয়েনের স্পেশাল কার নিয়ে এত গতিতে ড্রাইভ করে যে সম্পূর্ণ এফবিআই কোনো মতেই তাকে ধরতে পারছে না। আসলে হোয়েন এখানে এমন একটি গাড়ি ইউজ করছে যেটা বিভিন্নভাবে মডিফাইড করা। হোয়েন তখন তার সহকারীদেরকে কল করে যাতে করে এফবিআইদের পথ ভ্রষ্ট করতে পারে। এদিকে দেখা যায় ডোমিনিয়ের টিম ও এফবিআই সবাই মিলে হোয়েনের টিমকে ধরার চেষ্টা করছে, কিন্তু তারা কোনোভাবেই হোয়েনকে আটকাতে পারছিল না, কারণ হোয়েনের সামনে যে গাড়ি আসছিল হোয়েন তার মডিফাইড গাড়ি দিয়ে সব গাড়ি উড়িয়ে দিচ্ছিল। সেখানে হোয়েন এবং ডোমিনির ভিতরে এক ভয়াবহ পাল্টা ধাওয়া শুরু হয়। কিন্তু ডোমিনি যখন হোয়েনের সাথে ফাইট করছিল ঠিক তখনই ডোমিনি সেখানে ল্যাটিকে দেখতে পায়। ল্যাটি তখন হোয়েনের হয়ে কাজ করছিল। ডোমিনি এটা দেখে হোয়েনকে বাদ দিয়ে ল্যাটিয়ার পিছু করা শুরু করে। কিছু দূর যাওয়ার পর ডোমিনি ল্যাটিয়ার গাড়িতে ধাক্কা মারে, তখন ল্যাটি থেমে যায়। ডোমিনি গাড়ি থেকে নেমে ল্যাটির সাথে কথা বলতে গেলেই ল্যাটি তাকে গুলি করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা হবসকে দেখি সে হোয়েনের গাড়িতে জাম্প করে, কিন্তু হোয়েন চালাকি করে একটি রোড স্টপের নিচ দিয়ে গাড়ি নিয়ে যায় আর হবস নিচে পড়ে যায় এবং হোয়েন সেখান থেকে পালাতে সক্ষম হয়। পরবর্তীতে আমরা ব্রাইনকে দেখি সে ডোমিনির সাথে কথা বলছে। ব্রাইন তাকে জিজ্ঞাসা করে, তখন তুমি কার পিছু নিয়েছিলে? তুমি যদি আমাদের সাথে থাকতে হোয়েন তাহলে কোনোভাবেই পালাতে পারতো না। ডোমিনি তখন বলে, আমি ল্যাটিয়ার পিছু নিয়েছিলাম, ল্যাটি এখন হোয়েনের হয়ে কাজ করছে, কিন্তু যখনই আমি তার সাথে কথা বলতে যাই ল্যাটি তখনই আমাকে শ্যুট করে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না ল্যাটি এমনটা কেন করলো।
তখন ব্রাইন বলে, হয়তো ল্যাটি তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গিয়েছে, কারণ ল্যাটি কোনোভাবে তোমার উপর ফায়ার করতে পারে না। ডোমিনি তখন তার শরীর থেকে ওই বুলেটটি বার করে। তখন ব্রাইন বলে, আমি এই বুলেটটিকে চিনি, এটা সচরাচর সবার কাছে নেই, আর যাদের কাছে আছে আমি তাদের সবাইকেই জানি। আমি পুলিশে থাকাকালীন এই বিষয়ে ইনভেস্টিগেট করেছি। সিন শিফট হয় এবং আমরা হোয়েনের হেডকোয়ার্টারকে দেখি, যেখানে হোয়েনের এক সহকারী হোয়েনকে ডোমিনিয়ার একটি ফাইল দেয়, যেখানে ডোমিনি এবং তার সম্পূর্ণ টিমের সকল তথ্য ছিল, যেমন তারা কে কি করে এবং তারা আজ পর্যন্ত কতগুলো মিশন কমপ্লিট করছে এবং কে কোন কাজে পারদর্শী ইত্যাদি। অন্যদিকে আমরা ডোমিনিয়ার টিমকে দেখি, তারা আলোচনা করছে কিভাবে হোয়েনের টিমকে ধরতে পারে। সেখানে রোমান বলে ওঠে, তাদেরকে ধরতে হলে সর্বপ্রথম আমাদের তাদের মতো দ্রুতগতির গাড়ি প্রয়োজন, কারণ তোমরা তো ভালোভাবেই জানো তারা যে গাড়িগুলো ব্যবহার করে তাতে কোনো সাধারণ গাড়ি তাদের সাথে পেরে উঠবে না, আর এগুলো কোনো সাধারণ গাড়িও না, এগুলো হলো কাস্টমাইজ করা। পরবর্তীতে হবস এবং তেজ এমন একটি জায়গায় যায় যেখানে সব দামি দামি গাড়ি কেনা বেচা হয়। তারা যখন সেখানে গাড়িগুলো দেখছিল তখন আমরা ওখানকার ওনারকে দেখি, সে হবসের সামনে আসে এবং হবস এবং তেজকে অপমান করে বলে যে তোমরা এখানে কি করছো, দেখে তো মনে হয় না তোমরা গাড়ি কিনতে পারবা। সব ওনার তাদেরকে আরো অপমান করে বলে যে আর হ্যাঁ, আমাদের এখানে কোনো ওয়েটারেরও প্রয়োজন নাই। এসব শুনে তেজের মাথা তো পুরাই আগুন হয়ে যায়, আর আগুন হবেই বা না কেন, তেজের এত পরিমাণ টাকা যে সে নিজে প্রাইভেট বিমানে চলাফেরা করে, আর তাকে যদি এসব বলা হয় তার মাথা কি আর ঠিক থাকে? তবে হবস তো জানে না তেজের এত পরিমাণ টাকা আছে। হবস তাকে বারবার সাবধান করে, তুমি কিন্তু একটা গাড়িও চুরি করতে পারবে না। আমরা দেখতে পাই তেজ হবসকে অবাক করে দিয়ে শোরুমের সব গাড়ি কিনে নেয়। সব ওনার তো পুরাই ভেবাচাকা খেয়ে যায়, কারণ সে যাকে কিছুক্ষণ আগে এত অপমান করলো সে কিনা তার শোরুমের সব গাড়ি কিনে নিল। এই জন্য সব ওনার তেজকে বলে, স্যার এতটুকু বলেন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন তেজ বলে, তোমার ওই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, হ্যাঁ হ্যাঁ সাথে প্যান্টটাও দিয়ে দিও। তখন হবস মজা করে বলে, তোমার ঘড়িটাও আমাকে দিয়ে দিও, ওটা খুব পছন্দ হয়েছে। আর সব ওনার তাই করে, সে সম্পূর্ণ উলঙ্গ হয়ে সবকিছু দিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা ডোমিনিয়ার বাকি সদস্যদেরকে দেখি, তারা এমন একটা জায়গায় আসে যেখানে হোয়েনের গাড়িগুলোকে মডিফাই করা হয়। আর তখন রেলা ওখানে যায় এবং লোকটাকে সব জিজ্ঞাসা করে, কিন্তু সে লোকটা কিছুই বলতে চায় না। রেলা যখন তাকে একটু মারধর করে তখন লোকটা সব গড়গড় করে বলে দেয়, কিন্তু পাশাপাশি সেই সকল ইনফরমেশন হোয়েনের কাছেও পাঠিয়ে দেয়, যার ফলে কিছুক্ষণের মধ্যেই হোয়েনের লোকেরা সেখানে পৌঁছে যায় এবং তাদের উপর ফায়ার করতে শুরু করে। এখানে দুই গ্রুপের ভিতরে অনেক ভয়াবহ সংঘর্ষ শুরু হয়ে যায়, যেখানে হোয়েনের কিছু লোক মারা যায়। তবে আমরা রেলাকে দেখি সে ল্যাটিকে ফলো করছে এবং তারা একে অপরের সাথে ফাইট করতে শুরু করে। তবে কোনো রকমে ল্যাটি সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর তারা ক্যাম্পে ফিরে আসে, কিন্তু হবস তাদেরকে দেখে সে রেলাকে বলে, তোমরা কি কোনো ফেস্টিভ্যালে গেছিলে যে এই অবস্থা, একেবারে নাজেহাল, মনে হচ্ছে একটু বেশি মায়ের খেয়ে ফেলেছো। পরবর্তীতে হবস শহরের এমন একটি জায়গায় যায় যেখানে এই শহরে সব সিসি ক্যামেরার অ্যাক্সেস ছিল, কিন্তু ম্যানেজমেন্ট তাদেরকে জানায় যে যখন চুরিটা হয়েছিল তখন সিসি ক্যামেরা মেইনটেন্সের ভিতরে ছিল, এই জন্য আমরা কোনো কিছুই ক্যাপচার করতে পারিনি। তাই হবস সেখান থেকে খালি হাতেই ফেরত আসে। পরের সিনে আমরা ব্রাইনকে দেখি যে ব্রাগা নামের একজন কয়েদির সাথে দেখা করতে নিজে এসে লস অ্যাঞ্জেলেসে পুলিশের কাছে আত্মসমর্পণ করে, কারণ ব্রাগা এখানকার জেলেই বন্দী আছে। রাতে ব্রাইন ব্রাগার সাথে দেখা করতে আসে। ব্রাগা তাকে বিভিন্নভাবে অপমান করে। ব্রাইনকে বলে, তুমি এফবিআই বাদ দিয়ে চোরের খাতায় নাম লেখালে কেন? তুমি যদি আমাকে বলতে আমি তোমাকে আমার টিমে জয়েন দিয়ে দিতাম।
তখন ব্রাইন বলে, তুমি তো নিজেই আরেকজনের গোলামি করছো, আর তোমার মুখে এমন কথা আর বিড়ালের মুখে বাঘের স্বর একই রকম লাগবে। আর আমি এটা ভালো করেই জানি তুমি হোয়েনের কাজ করো। ব্রাগা এসব কথা শুনে প্রচণ্ড রেগে যায় এবং এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয় এবং তাদের মধ্যে বেশ লড়াই হয়। ব্রাইন ব্রাগাকে ঘায়েল করে ফেলে। তখন ব্রাগা একটি কথা বলে, তুমি হোয়েনের সাথে তখনই দেখা করতে পারবে যখন হোয়েন নিজে তোমার সাথে দেখা করতে চাইবে, নয়তোবা তুমি তার ছায়াটাকেও খুঁজে পাবে না। তোমরা হোয়েনকে এখনো চিনতে পারোনি। অন্যদিকে আমরা ডোমিনিকে দেখি সে ল্যাটির সঙ্গে দেখা করার জন্য একটি রেসিং ট্র্যাকে আসে, কারণ ডোমিনি এটা ভালো করে জানে যে ল্যাটি রেসিং করতে খুব ভালোবাসে। কিছুক্ষণের মধ্যেই সেখানে ল্যাটি উপস্থিত হয়। সে ডোমিনিকে দেখে বলে, তুমি এখানে কি করছো? তুমি তো পুলিশের হয়ে কাজ করো, তাহলে তুমি আমার পিছনে পড়ে আছো কেন? ডোমিনি তাকে বলে, তুমি হয়তো এটা ভুলে গেছো যে তুমি একসময় আমার হয়ে কাজ করতে। আচ্ছা যাই হোক, চলো একটা রেস করা যাক। ল্যাটিও তাকে বলে, হ্যাঁ করা যেতেই পারে। কিছুক্ষণের মধ্যে রেস শুরু হয়ে যায়। আমরা দেখতে পাই ল্যাটি এবং ডোমিনি দুইজনকে একে অপরকে হারানোর সর্বোচ্চ চেষ্টা করছে। তারা শহরের মধ্যে এমনভাবে গাড়ি চালাচ্ছে যেন তারা ফাঁকা রোডে গাড়ি চালাচ্ছে। তাদের সামনে কি আছে পাশে কি আছে তাদের কাছে কোনো কিছুই ম্যাটার করে না। রেস তাদেরকে কন্টিনিউ করতে হবে। কিছুক্ষণের মধ্যে ডোমিনি তার দক্ষতার পরিচয় দেয়। সহজে সে ল্যাটির কাছ থেকে রেস দিতে যায়। তখন ল্যাটি তাকে একপাশে ডেকে বলে যে, আচ্ছা তুমি আমাকে কিভাবে জানো? তখন ডোমিনি বলে, পনেরো বছর আগে থেকে। একদিন তুমি রাস্তা পার হচ্ছিলে, আমি সেখান দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার গাড়িটা প্রচণ্ড গতিতে ছিল। তখন তুমি বাঁচার জন্য সাইডে জাম্প করেছিলে, যার ফলে তোমার হাতে এই চিহ্নটা। এইভাবে সে তাকে বিভিন্ন অতীতের কথা বলে মনে করাতে থাকে। কিন্তু ল্যাটি তাকে বলে, আমার তো কোনো কিছুই মনে নেই, তবে আমার মনে হয় তুমি হয়তো যাকে খুঁজছো সে হয়তো আমি নই, কারণ আমি তোমাকে এর আগে কখনো দেখিনি। তখন আমরা ডোমিনিকে দেখি তাকে একটা লকেট ফিরিয়ে দেয় এবং তাকে বলে, এটা তোমারই লকেট, আর আমি চাই এটা তোমার কাছেই থাকুক। এরপর ল্যাটি সেখান থেকে চলে যায়। ল্যাটি যাওয়া মাত্রই আমরা দেখি সেখানে হোয়েন উপস্থিত হয় এবং সোজা ডোমিনির কাছে যায়। এরপর ডোমিনিকে বলে, তুমি কি মনে করছো তুমি যাকে খুঁজছো এটা সেই ল্যাটি? তবে হতে পারে এটা সে ল্যাটি, কিন্তু তুমি যাকে চেনো এটা সেই ল্যাটি না। আর এভাবেই একটি সে অতীতের কথা বলে। আসলে বেশ কয়েক বছর আগে যখন ল্যাটি এফবিআই এর সাথে কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন প্রথম মিশন ছিল ব্রাগাকে ধরা। তখন ব্রাগা ল্যাটিকে মারার জন্য একজন সদস্যকে পাঠিয়েছিল, কিন্তু ব্রাগার লোক একটা ভুল করে বসে। সে ল্যাটির শরীরে গুলি না করে গাড়ির ফুয়েল ট্যাঙ্কে গুলি করে বসে, যার ফলে সেখানে ভয়াবহ বিস্ফোরণ হয়। তবে ল্যাটি সেখান থেকে বেঁচে যায় এবং আমি তাকে খুঁজে পাই, আর তখন তাকে আমি হসপিটালাইজ করি, কিন্তু জানতে পারি ল্যাটির আগের কিছুই মনে নেই। তখন আমি তার মতো করে আমি মেমোরাইজ করি, আর এখন আমি ল্যাটিকে যেটা বলবো সে সেটাই করবে। আর দ্বিতীয়বার তুমি যদি ওকে ডিস্টার্ব করতে থাকো তাহলে আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তখন ডোমিনি বলে ওঠে, আমার ভাই আমাকে সবসময় একটা কথা বলতো, যখন তোমার কাছে কোনো সুযোগ আসবে তখন তুমি সেটা কোনোভাবে হাতছাড়া করবে না। আর তখনই আমরা দেখতে পাই ডোমিনিয়ের শরীরে একটি রেড ডট এসে লাগে। তার মানে হোয়েনের লোকেরা তাকে আগে থেকে নজরে রেখেছিল, কারণ সে যদি একটু উল্টোপাল্টা করে তাহলে তাকে এখানেই মেরে ফেলবে। তখনই হোয়েনের শরীরেও একটি একই রকমের রেড ডট এসে লাগে। তখনই আমাদেরকে হবসকে দেখানো হয় যে ডোমিনিকে কভার করছে। হোয়েন তখন তাদেরকে কিছু না বলে সোজা সেখান থেকে চলে যায়। অন্যদিকে ডোমিনি এবং হবস তারা আবারও ক্যাম্পে ফিরে আসে।
পরদিন আমরা দেখি হবস এবং তাদের টিম আজ মিশন করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ আজই ওই ডিভাইসটাকে বাইরে বের করা হবে এবং হোয়েনদের হাত থেকে তাদেরকে ওই ডিভাইসটি রক্ষা করতে হবে। ব্রাইন তাদেরকে বলে আমাদেরকে সরাসরি আর্মি ক্যাম্পে যাওয়া উচিত। এবং ডোমিনি তাদেরকে বলে হোয়েন এতটা বোকা না যে সে ক্যাম্প থেকে ডিভাইস চুরি করবে, সে ডিভাইসটি তখনই চুরি করবে যখন ডিভাইসটি বাইরে বের করা হবে, হয়তোবা মাস রাস্তাতেই চুরি করবে। পরবর্তীতে আমরা এক বড় আর্মি সাধুদান দেখি যারা ওই ডিভাইসটি প্রোটেক্ট করে নিয়ে যাচ্ছে। আর এখানে আমরা ডোমিনিদেরকেও দেখি যারা ওই ডিভাইসকে ফলো করছে। গাড়িগুলো যখন ব্রিজের উপরে যায় তখন হোয়েনের লোকেরা তাদের উপর অতর্কিত হামলা করে এবং গাড়িগুলো নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয়। অন্যদিকে আমরা রোমানকে দেখি, সে ডোমিনিকে বলে যে ওদের সাথে আমরা ল্যাটিকেও দেখেছি। তখন ডোমিনি বলে প্ল্যান কন্টিনিউ করতে। কিছুক্ষণ পর আমরা হোয়েনকে দেখি যারা ওই ট্র্যাকের ভিতর থেকে একটি ট্যাঙ্ক গাড়ি বের করে আনে। বাইরে ভাই, এই সিনটা দেখার মতো ছিল। রোমান এটা দেখে প্রচন্ড ঘাবড়ে যায়, এমনকি ডোমিনির টিমও ঘাবড়ে যায়। এরপর তারা ওই ট্যাঙ্ক দিয়ে ওখানে ভয়ানক ধ্বংসযজ্ঞ চালাতে শুরু করে। তাদের সামনে যা কিছু আসছিল তারা তাদেরকে বিভিন্নভাবে ধ্বংস করে দিচ্ছিল। ডোমিনিরা কোনোভাবে বুঝতে পারছিল না যে তারা কিভাবে এখন এটাকে থামাবে। কিন্তু তখনই আমরা গিসেলকে দেখি, সে এমন একটি তার বানিয়েছে যেটা টাইটানিয়াম দিয়ে তৈরি, আর এটার সাথে একটি গাড়িও আটকানো। রোমান ওই দড়িটা ট্যাঙ্কের সাথে আটকিয়ে দেয়, ফলাফল স্বরূপ ট্যাঙ্ক তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তখন হোয়েন ল্যাটিকে বলে যাও ওই দড়িটাকে কেটে আসো। ল্যাটি যখন উপরে যে দড়িটাকে কাটতে যায় তখন সে কোনোভাবেই তা কাটতে পারে না। তারপর হোয়েন দেখি সে ট্যাঙ্কটাকে এমনভাবে অন্য পাশে সরায় যার ফলে ট্যাঙ্কের সাথে বেঁধে থাকা গাড়িটা সে নিচ থেকে নিচে পড়ে যাবে, কারণ সে ডোমিনিয়ের সামনে ল্যাটিকে মেরে ফেলতে চায়। কিন্তু তখনই আমরা দেখি ডোমিনি সে নিজের সর্বোচ্চ দিয়ে ল্যাটিকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে হোয়েন আর ট্যাঙ্কটিকে কন্ট্রোল করতে পারে না, আর এভাবে অবশেষে এফবিআই হোয়েনকে অ্যারেস্ট করে। কিন্তু যখনই তারা ক্যাম্পে ফিরে আসে তখনই হোয়েন ডোমিনিকে বলে যে ডোমিনি তোমার সাথে কেউ কথা বলতে চায়। তখন আমরা এটা জানতে পারি হোয়েনের লোকেরা ডোমিনি আর ব্রাইনের ফ্যামিলিকে বন্দি করেছে। যদি হোয়েনের কিছু হয় তাহলে তারা একদমই বাঁচতে পারবে না। বোঝো ব্যাপার, যেন বাংলা সিনেমা, নায়ককে না পেয়ে ফ্যামিলি বন্দি। যেহেতু ডোমিনির হাতে আর কোনো উপায় ছিল না, তাই হবস তাদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে তখন সেনা অফিসারের গান পয়েন্ট করে, কারণ সে এটা ভালো করেই জানে যে সেনা অফিসার কখনোই এটাতে রাজি হবে না। আর এখানে আমরা এটাও জানতে পারি যে রেলাও হোয়েনের টিমের একজন সদস্য। আর তখন তারা এটা বুঝতে পারে যে বিরাগা তখন তাদেরকে এমনটা কেন বলেছিল যে হোয়েন নিজে চাইলেই তাদেরকে দেখা করতে পারবে। যেহেতু রেলা এতদিন হবসের টিমে ছিল তাই সব ইনফরমেশন when আগে থেকেই পেয়ে যেত। তো যাই হোক, কিছুক্ষণ পর আমরা হোয়েনকে দেখি যে তার টিম ও ডিভাইসটি নিয়ে সোজা বাইরে চলে আসে। অন্যদিকে আমরা তেজকে দেখি যে শহরে সব স্যাটেলাইটকে ডিসকানেক্ট করে দেয়। তার মানে হোয়েন এখন কোনো লোকজনের সাথে কোনো রকম আর কানেক্ট হতে পারবে না। আর যেহেতু হোয়েন তার সহকারীদের সাথে আর কন্ট্যাক্ট করতে পারবে না, তাই ডোমিনি আর ব্রেইনের পরিবারও সেফ থাকবে। কিছুক্ষণ পর আমরা একটা বিমানকে দেখি যেটা নিচের দিকে নামতে থাকে, আর এটার মাধ্যমে হোয়েন এবং তার টিম এখান থেকে পালাবে। অন্যদিকে আমরা ডোমিনিদেরকে দেখি যারা তাদের সর্বোচ্চটা দিয়ে হোয়েনকে আটকানোর চেষ্টা করছে, কারণ হবস তাদেরকে বলেছে যদি তারা হোয়েনকে আটকাতে পারে তাহলে সরকার তাদের সমস্ত কেস থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করবে। আর এভাবে হোয়েন এবং ডোমিনিয়নের মধ্যে ভয়াবহ ফাইট শুরু হয়। তবে এটা মুভিতে না দেখলে বোঝা যাবে না। ফাইটের এক পর্যায়ে বিমানে আগুন লেগে যায়। বিমানে আগুন লাগার ফলে সাথে সাথে ডোমিনি ডিভাইসটি নিয়ে নিচে লাফিয়ে পড়ে, কিন্তু বিমান বিস্ফোরণ হওয়াতে হোয়েন সেখানেই মারা যায়। এই মিশনে ডোমিনিয়ের অনেক সদস্যও মারা যায়। পরবর্তীতে আমরা দেখি ডোমিনি এবং ব্রেইন তাদের পরিবারের সাথে সময় কাটাচ্ছে, আর সেখানে ল্যাটিও আছে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলবিদা।